পহেলগাঁও জঙ্গিহানার ১৫ দিন বাদে গোটা দেশ জুড়ে প্রচার চলল মক ড্রিলের, অর্থাৎ শত্রু হামলার হাত থেকে নিজেকে বাঁচানোর প্রস্তুতি। পাক সেনা হয়তোবা ভেবে নিয়েছিল তাদের মাটিতে তুরস্কের বিমান, তাদের বন্দরে তুরস্কের জাহাজ দেখে কিছুটা হলেও থমকেছে ভারত। তবে আধুনিক ভারতের চিন্তাভাবনাটা সম্পূর্ণ অন্যরকম। সেই রাতেই কাশ্মীরের মাটিতে ঘাঁটি গেড়ে থাকা ৩ জঙ্গি গোষ্ঠী প্রভাবিত এলাকাগুলি গুঁড়িয়ে দিল ভারত। মঙ্গলবার মধ্যরাতে পাকিস্তানের মোট ৯ জায়গায় আক্রমণ করেছে ভারত। সমর্থিত এবং অসমর্থিত সূত্রে মৃত্যুর সংখ্যা ৭০-এর কাছে। অপারেশনের নাম সিন্দুর। কেন সিন্দুর? এক কথায় সিঁদুর হারানোর বদলা। আমাদের ঐতিহ্য, আমাদের গরিমা, আমাদের দেশাত্মবোধে আঘাত করেছে পাকিস্তান। চরম মূল্য চোকানোর পালা শুরু। কোন কোন জায়গায় আক্রমণ শানানো হবে তা ইতিমধ্যেই ঠিক করে দিয়েছিল র। মঙ্গলবার হামলায় ভারত যথেষ্ট সাবধানী এবং সতর্ক ছিল। ভারতীয় সেনার লক্ষ্য ছিল জঙ্গি এবং জঙ্গি ঘাঁটি। পাকিস্তানি সেনাবাহিনীর পরিকাঠামোয় আঘাত এনে পঙ্গু করে দিতে পারত ভারত, কিন্তু সেক্ষেত্রে তারা সংযম দেখিয়েছে। পাকিস্তানের বাহওয়ালপুরের উপকণ্ঠে জৈশ-ই মোহাম্মদের প্রধান প্রশিক্ষণ এবং প্রচার কেন্দ্র। ২০১৯-এ পুলওয়ামা হামলায় প্রধান ভূমিকা নিয়েছিল জৈশ-ই মোহাম্মদ। ভারতীয় হামলায় ছিন্নভিন্ন জৈশের ঘাঁটি মার্কাজ সুবহানাল্লাহ। পাঞ্জাবের মুরিদকে হল লস্কর-ই তৈবার গুহা। মঙ্গলবার রাতে সেখানেও হানা দিয়েছে ভারতীয় সেনা। বাহওয়ালপুর, মুরিদকে এবং শিয়ালকোট ছিল ভারতের মূল টার্গেট। এছাড়াও হামলা চালানো হয়েছে মুজফ্ফরাবাদ, গুলপুর, ভিমবের, চাক আমরু, বাগ এবং কোটলিতে। বারবার ভারতের কাছে পর্যদস্ত হওয়ার পরেও শিক্ষা হয়নি পড়শি দেশের। ১৯৪৭ সালের পর কাশ্মীর নিয়ন্ত্রণ নিয়ে বিরোধ বাধে ইন্দো পাকের। পাকিস্তান সে সময় কাশ্মীরকে নিজেদের ভূখণ্ডের অংশ করতে স্থানীয় মিলিশিয়াদের সমর্থন দেয়। অন্যদিকে মহারাজা ভারতের সঙ্গে যোগ দেওয়ার পক্ষে অবস্থান নেন। ফলে ভারত সরাসরি কাশ্মীরে হস্তক্ষেপ করে। এর জেরে ভারতীয় বাহিনী এবং পাকিস্তান সমর্থিত মিলিশিয়াদের মধ্যে যুদ্ধ শুরু হয়। পরে পাকিস্তানি সেনাবাহিনীও যোগ দেয়। জাতিসংঘের মধ্যস্থতায় ১৯৪৯ সালের ১ জানুয়ারি যুদ্ধবিরতি কার্যকর হয়। সমঝোতার ভিত্তিতে কাশ্মীরকে বিভক্ত করে নিয়ন্ত্রণ রেখা টানা হয়। সেই থেকে কাশ্মীর একটি সংঘাতপূর্ণ এলাকা হয়ে দাঁড়ায়। ১৯৬৫ সালে পাকিস্তান অপারেশন জিব্রাল্টার শুরু করে। ভারত নিয়ন্ত্রণ জম্মু ও কাশ্মীরে অনুপ্রবেশ করতে থাকে পাক সেনা। তখন সদ্য ইন্দোচীন যুদ্ধের আঘাত সামলাচ্ছে ভারত। এই সুযোগে কাশ্মীরের পূর্ণ নিয়ন্ত্রণ নেওয়ার পরিকল্পনা করে পাকিস্তান। শুরু হয় যুদ্ধ, পাল্টা আক্রমণ চালায় ভারত। ভারতের মুঠোয় প্রায় চলে আসে লাহোর এবং শিয়ালকোট। আবারও জাতিসংঘ পাকিস্তানের পরিত্রাতা হয়ে দেখা দেয়। ১৯৬৫ সালের ২৩শে সেপ্টেম্বর যুদ্ধবিরতি হয়। তৎকালীন সোভিয়েত ইউনিয়নের মধ্যস্থতায় তাশখন্দ চুক্তি স্বাক্ষরিত হয়। সালটা ১৯৬৬। ১৯৭১ সালে যুদ্ধের কথা মোটামুটিভাবে সকলেরই জানা। পূর্ব পাকিস্তানের সমর্থন করে ভারত। পাকিস্তান ভারতের বিমান ঘাঁটিতে আকস্মিক হামলা চালায়। তারপরে ১৩ দিনের বিশ্বের সবথেকে বড় আত্মসমর্পণের গৌরব হাসিল করে পাক বাহিনী। নতজানু হয়ে অস্ত্র ত্যাগ করে জীবন ভিক্ষা করে প্রায় ৯০,০০০ পাক সেনা।
জন্ম নেয় স্বাধীন বাংলাদেশ। এই যুদ্ধের পর ভারত ও পাকিস্তানের মধ্যে 1972 সালে সিমলা চুক্তি স্বাক্ষরিত হয়। 1999 সাল নাগাদ পাকিস্তান সেনা ভারত নিয়ন্ত্রিত জম্মু ও কাশ্মীরের কার্গিল সেক্টরে প্রবেশ করলে ভারত অপারেশন বিজয় শুরু করে। কয়েক সপ্তাহের মধ্যে ভারত কার্গিলের নিয়ন্ত্রণ পুনরায় নিজেদের কবজায় নিয়ে নেয়। যুক্তরাজ্য সহ আন্তর্জাতিক চাপের মুখে পড়ে পাকিস্তান। এছাড়াও বিশ্বের উচ্চতম যুদ্ধক্ষেত্র সিয়াচেনে বারবার পাকিস্তানি সেনা অশান্তি পাকানোর চেষ্টা চালিয়েছিল এবং বারবার তা ভারত প্রতিহত করেছে। এছাড়াও 2016 সালের উড়ি হামলা এবং 2019 সালের বালাকোট বিমান হামলায় পাকিস্তানকে আয়নার মুখোমুখি দাঁড় করিয়ে দিয়েছিল ভারত। এবারে অপারেশন সিন্দুর, স্পষ্ট বার্তা ভারতের, তুরস্কের ছাতার আড়ালে দাঁড়ালেও বাঁচতে পারবে না পাকিস্তান। Calcutta television network.